আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমার সালাম গ্রহণ করবেন। ইসলামী ব্যাংকের আই ব্যাংকিং বিশ্বজুড়ে ব্যাংকিং চলে রাত দিন বিরতিহীন। ঘরে বসে কিভাবে আই ব্যাংকিং খুলবেন, আই ব্যাংকিং রেজিস্ট্রেশনের পদ্ধতি। রেজিস্ট্রেশন প্রথমে আপনার স্মার্টফোন বা কম্পিউটার ব্রাউজার থেকে I B B L dot Islami bank dot B D কমে ক্লিক করুন। সাইন অ্যাপে ক্লিক করুন। সাইন অ্যাপে ক্লিক করার পরে প্রিয় গাইস, স্মার্ট অ্যাপ দিয়েও রেজিস্ট্রেশন করা যাবে। তারপরে আপনার যে কোনো যে জিনিস সচল রাখতে হবে, মানে প্রস্তুতি রাখতে হবে এইটা খুলতে, আপনার সচল ইমেল আইডি যা পরে ইউজার আইডি হিসেবে ব্যবহৃত হবে এবং আপনার জন্ম তারিখ ও মোবাইল নম্বর এবং আপনার সম্পূর্ণ অ্যাকাউন্ট নম্বর ও কাস্টমার আইডি। আপনার অ্যাকাউন্ট নম্বরও প্রয়োজন হবে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর। কল সেন্টারের সহযোগিতা নিতে পারেন এই সমস্ত ফোন দিয়ে দেশ ও বিদেশ থেকে। Sign up with account select করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে ফার্স্ট নেম ও লাস্ট নেম ব্যবহার করুন। ইমেল আইডি এবং ক্যাপচা দিয়ে সাবমিট করুন। সাবমিট করার পরে প্রিয় গাইস, পরবর্তী ধাপের জন্য ইমেলে একটি লিঙ্ক পাঠানো হবে। আপনার ইমেলে যে ইমেলটি দিয়েছেন ওই লিঙ্কটি ক্লিক করে পরবর্তী ধাপে যাবেন। যাওয়ার পরে এখন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, এনআইডির তথ্য প্রদান করুন। এখানে সমস্ত কিছু ডিটেলস দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পরে প্রিয় গাইস, অ্যাকাউন্ট নম্বর ও কাস্টমার আইডি প্রদান করুন। প্রদান করুন করার পরে অ্যাকাউন্ট একাধিক অ্যাকাউন্ট যোগ করতে চাইলে অ্যাড এনি আদার্স অপশনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে প্রিয় গাইস, কন্টিনিউ কোড সিলেক্ট করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট করবার সময় মোবাইল নাম্বার দিয়েছেন ওইটি দিতে হবে। দুইবার পাসওয়ার্ড প্রদান করুন শক্তিশালী। সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটন এনাবল ট্রানজ্যাকশনাল সার্ভিসে অন করে মোবাইল নম্বরে আসা ভেরিফিকেশন কোড ও ক্যাপচা দিয়ে সাবমিট করুন। সাবমিট করার পরে প্রিয় guys, check here to download এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে আপনার ড্রাইভে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে ড্রাইভে যেতে করতে পারেন। করার পর আপনি যে কোনো প্রিন্টার থেকে এটা পিডিএফ আকারে বের হবে। বের হওয়ার পর এখানে আপনার কিছু তথ্য লিখতে হবে। লেখার পর এখানে সমস্ত ডিটেলস পাবেন, আপনি লিখে নেবেন। নেওয়ার পরে প্রিয় গাইস, এটাকে আপনার শাখায় জমা দিতে হবে। জমা দিয়ে হলে ওরা অ্যাপ্রুভাল করে দেবে আপনাকে। আপনি এখান থেকেই আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন। এইভাবে আমরা আই ব্যাংকিং ঘরে বসে খুলতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন।